তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে গরম ধীরে ধীরে বাড়তে চলেছে এবং হু হু করে গরম বাড়ার সাথে সাথে বৃষ্টিপাতের ব্যাপারে এই মুহূর্তে কি কি আপডেট উঠে আসছে, কবে আবারও আমরা মেঘলা আকাশ দেখতে পাবো, আবারও পশ্চিমবঙ্গের বুকে ঝমঝমিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই ব্যাপারে আমরা সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওতে লেটেস্ট আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই আপনি গোটা ভিডিওটা একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত আপনি যদি সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো সবার প্রথমে আমরা এই মুহূর্তে চলে যাব একেবারে আমরা আবহাওয়ার উপগ্রহ মোডে রয়েছে এবং উপগ্রহ মোডে এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু বেশ ভালোভাবেই রয়েছে। এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান এবং নতুন দিল্লির আশেপাশের দিকে বেশ ভালোই কিন্তু মেঘলা আকাশ হয়ে রয়েছে। পাকিস্তানের দিকেও কিন্তু টুকটাক বৃষ্টিপাত হচ্ছে, আমরা কিন্তু খবরও পাচ্ছি, কারণ পাকিস্তানের ক্ষেত্রে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের যে ম্যাচ সেগুলো হচ্ছে, তো বৃষ্টিপাতের কারণে কিন্তু একাধিক ম্যাচ ভেস্তে যাচ্ছে। তো পাকিস্তানের দিক থেকে পশ্চিমী ঝঞ্ঝা আমাদের ভারতবর্ষের জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান এখানে ঢোকার চেষ্টা করছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু বন্ধুরা শীতের খুব তাড়াতাড়ি বিদায় হয়ে গেল এবং আস্তে আস্তে গরমটাও পড়তে আরম্ভ করে দিয়েছে। তো শীত এবছর মোটামুটিভাবে ভালোই শীত পড়েছে, তবে একদম যে বিরাট বড় হাড় কাঁপানো শীত, সে হাড় কাঁপানো শীত আমরা দেখতে পাইনি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের আকাশে অল্প অল্প মেঘ ভেসে বেড়াচ্ছে এবং বাংলাদেশের ওপর দিয়েও কিন্তু অল্প অল্প মেঘ ভেসে বেড়াচ্ছে। তো পরিস্থিতি কি রকম হতে পারে আগামী কালকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে সেটা জানার জন্য আমরা এই মুহূর্তে চলে এসেছি এবং এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং ধীরে ধীরে ট্র্যাকটা চলছে। কালকের দিনকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে এখনো পর্যন্ত কিন্তু সেই আপডেটটা দেখতে পাচ্ছি না যে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছে। আমরা তাও আরো একবার দেখে নেবো, একেবারে বৃষ্টিপাতের পরিমাণ মোডেই যাব এবং বৃষ্টিপাতের পরিমাণ মোডে যাওয়ার পর আমরা চলে আসবো একেবারে 8টা দিনে, অর্থাৎ পরবর্তী 8টা দিনে বৃষ্টিপাত হবে কি হবে না সেই ব্যাপারটাতে আমরা চলে এসেছি। এবং আগামী 8টা দিনে কিন্তু বৃষ্টিপাতেরও সম্ভাবনা দেখা যাচ্ছে না, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা না গেলে কি হবে, বসন্তকাল চলছে, বসন্তকালটা ধীরে ধীরে খুব তাড়াতাড়ি কিন্তু কেটে যাবে। আর কিন্তু কয়েকটা দিন বাকি, তারপরেই আজকে শিবরাত্রি এবং তার কয়েকটা দিন পরেই কিন্তু বন্ধুরা আমাদের বসন্তের উৎসব পালিত হবে, অর্থাৎ রং খেলা হোলি।
তো হোলির দিনকে কীরকম আবহাওয়া থাকবে সেগুলো আমরা পরে দেখব। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 8টা দিনের মধ্যে নেই। তবে তাপমাত্রা কতটা কীরকম কি বাড়বে, কত ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত যেতে পারে সেই ব্যাপারটা দেখার জন্য আমরা এই মুহূর্তে চলে আসলাম আরও একবার তাপমাত্রা মোডে। এবং তাপমাত্রা মোডে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে 30 থেকে 31 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা যাচ্ছে। এবং এখানটা যদি আমরা আসি শুক্রবার 28 তারিখের দিনকে ক্ষেত্রে, সেখানেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে 32 ডিগ্রি 33 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা যাচ্ছে। ভয়ঙ্কর কোনো রকম গরম এই মুহূর্তে দেখা যাচ্ছে না। 34 ডিগ্রি 35 ডিগ্রি কাছাকাছিও তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। বাঁকুড়ার ক্ষেত্রে 36 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে। তো তাপমাত্রা কিন্তু একটু একটু করে আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতার ক্ষেত্রেও কিন্তু 36 ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে। তো গরমটা ধীরে ধীরে পড়তে আরম্ভ করে দিয়েছে। 36 ডিগ্রি তাপমাত্রা এখনই লক্ষ্য করা যাচ্ছে, মানে যা শীত সবে সবে গিয়েছে তার আগেই কিন্তু তাপমাত্রা 36 ডিগ্রি চলে যাচ্ছে। তো বেশ ভালোই কিন্তু বন্ধুরা গরমের একটা পরিস্থিতি তৈরি হতে পারে। দেখুন আপনারা এখানটায় আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে নিয়ে আসলাম। এখানটায় মঙ্গলবার দিনকে ক্ষেত্রে মঙ্গলবার দিনকে 33 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা সেই অর্থে নেই। আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা সেই অর্থে নেই, কিন্তু তবুও আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা আগামী কয়েকটা দিনের মধ্যেই ধীরে ধীরে বাড়তে চলেছে এবং তাপমাত্রা 36 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাবে। তো শুক্রবার দিনকে আমরা চলে আসলাম। শুক্রবার 31 তারিখ দিন 31 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে এবং তারপরে আবারও ফের আমরা মোটামুটিভাবে 32 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা দেখতে পাচ্ছি। তো তাপমাত্রা কিন্তু মোটামুটিভাবে আস্তে আস্তে বাড়লেও পরে আবারও আস্তে আস্তে তাপমাত্রা কমে যাবে। এটা কিন্তু ভালো ব্যাপার যে তাপমাত্রা খুব বেশি বেড়ে যাচ্ছে না। 35 ডিগ্রি 36 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা যাওয়ার পর আবারও কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা কমতে আরম্ভ করে দেবে। তো বসন্তকালে আমেজটা কিছুদিন থাকবে এখনো পর্যন্ত, তবে তাও মোটামুটিভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 34 থেকে 35 ডিগ্রি, কোথাও কোথাও 36 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং এই মুহূর্তে ধীরে ধীরে যে গরমটা বাড়বে সেটা আপনারা খুব ভালো করেই বুঝতে পারছেন। এবং হাসফাস করা গরমের পরিস্থিতি তৈরি হবে, কারণ আর্দ্রতা জনিত যে অস্বস্তিকর গরম সেটাও কিন্তু বন্ধুরা লক্ষ্য করা যাবে। যদি আমরা আর্দ্রতা মোডে যাই, তো চলে আসলাম আমরা হিউমিডিটির মোডে। তো হিউমিডিটির মোডে যদি আপনারা দেখেন তো হিউমিডিটি কিন্তু মোটামুটিভাবে এই মুহূর্তে হিউমিডিটি রয়েছে। এখানে হিউমিডিটির ডেটাগুলো দেখাচ্ছে না, তো একটুখানি ইস্যু হয়ে গেল। এখানে হিউমিডিটির কোনো রকম ডেটা দেখাচ্ছে না। তো যাই হোক, হিউমিডিটি কিন্তু একটুখানি বেশিই রয়েছে, পশ্চিমবঙ্গের দিকটা একটুখানি বেশিই রয়েছে, যার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিকর একখানা গরমের পরিবেশ সৃষ্টি হবে। এবং এই গরমের পরিস্থিতির কারণে কিন্তু 35 থেকে 36 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা চলে যাচ্ছে। কারণ বঙ্গোপসাগরের ক্ষেত্রে কিন্তু একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা গিয়েছে, একটা খুব বেশি ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণাবর্ত না, কিন্তু একটা ঘূর্ণাবর্তের কারণে কিন্তু বঙ্গোপসাগরে একটা সিস্টেম তৈরি হওয়ার কারণেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আর্দ্রতা অর্থাৎ জলীয়বাষ্প সমৃদ্ধ ঘন কালো মেঘ ধীরে ধীরে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রবেশ করবে, যার ফলে কিন্তু আর্দ্রতাটা বেড়ে যাবে এবং আর্দ্রতা বেড়ে যাওয়ার কারণেই আবারও কিন্তু বলতে পারেন যে এখানে গরমটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণাবর্তের কারণে যে বৃষ্টিপাত হবে সে বৃষ্টিপাতটা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। আমরা যদি মেঘমেলা মোডে যাই, মেঘমেলা মোডে আমরা কালকের দিনটা একবারে দেখে নেব। তো দেখুন আমরা এখান থেকে পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন দিল্লির সাইডগুলোর ক্ষেত্রে মানে বেশ ভালোই ঘন কালো মেঘ রয়েছে। কিন্তু যদি আপনি বলেন বাদবাকি ভারতবর্ষের এলাকাগুলো, বাদবাকি ভারতবর্ষের রাজ্যগুলো, সেখানে কিন্তু অত বেশি ঘন কালো মেঘ নেই। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা অত বেশি ঘন কালো মেঘ নেই, কিন্তু এখানে হচ্ছে গুজরাট হয়ে গেল, নতুন দিল্লি হয়ে গেল, উত্তরপ্রদেশ হয়ে গেল, এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু মেঘ ঢোকার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু মেঘ ঢোকার সম্ভাবনা অনেকটা কম রয়েছে। নেপালের দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প মেঘলা মেঘলা আকাশ রয়েছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে হিমালয় পাদদেশের 5টি জেলার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার, এই 5টি জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এই মুহূর্তে আমরা একেবারে সরাসরি চলে যাব, এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব একেবারে এখানটায় কুয়াশাতে। তো কুয়াশার ক্ষেত্রে পরিস্থিতি কি, যে সকালবেলার দিকে মাঝে মাঝে কিন্তু কুয়াশাও লক্ষ্য করা যাচ্ছে, এমন না যে কুয়াশা একদমই নেই। যদি আমি আপনাদেরকে 3টের সময় নিয়ে আসি, তো দেখুন বন্ধুরা 5টার সময়, ভোরবেলা 5টার সময় দেখতে পাবেন যে কিছু কিছু এলাকার দিকে, উড়িষ্যার কিছু কিছু এলাকার দিকে কিন্তু মোটামুটি কুয়াশা কুয়াশা ভাবটা রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অতটা বেশি কিন্তু কুয়াশার পরিস্থিতি এখনো পর্যন্ত তৈরি হয়নি, যেটা কিন্তু অনেকটাই ভালো সুখবর যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অত বেশি কুয়াশা নেই। এবং আবহাওয়ার র্যাডার প্লাসে যদি আমি আপনাদেরকে নিয়ে যাই, তো আবহাওয়ার র্যাডার প্লাসে আপনারা দেখতে পাবেন যে মোটামুটিভাবে কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে, বৃষ্টিপাতের তেমন কোনো বড়সড় চিহ্ন দেখা যাচ্ছে না, যেটা কিন্তু পশ্চিমবঙ্গবাসীদের জন্য অনেকটাই ভালো সুখবর, কৃষকজীবীদের জন্য একটা ভালো সুখবর যে বর্তমানে এই মুহূর্তে সেই অর্থে অত বেশি বৃষ্টিপাত হচ্ছে না। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।